আমি কোনো একদিন সকালে ভোরবেলা ঘুমের থেকে উঠে দেখি ফ্রি ফায়ারের নতুন ইভো গানের সিজন চেঞ্জ হয়েছে, মানে ইভো গানটা চেঞ্জ হয়েছে আর কি। এখানে অনেকগুলো ইভো গান দিছে।
お 前はすでに現実の中だ。
একটা হচ্ছে SCAR, Thompson, M ten, R P ninety. তো আমার কাছে দেখতে পারতেছেন একশো উনিশ ডায়মন্ড রয়েছে। তো আমরা এখানে এখানে পাঁচটা স্পিন নব্বই ডায়মন্ডে আসে। তো আমরা পাঁচটা স্পিন মারবো আর কি। তো সেই কারণে আমরা ফিমেল বান্ডিল নিতেছি, যাতে বট বটলা একবারে ক্যারেক্টার, তার সাথে আমরা গান স্কিন একবারে নো করে দেবো, মানে হাতে নেব একটা চাকুর স্কিন। চলো চাকুর স্কিনটা নেই, নেওয়ার পরে যাতে আমাদেরকে বট বট দেখতে লাগে। তো এই তো আমরা চাকুর স্কিন নিয়ে নিয়েছি। তো চলো এবার ইভো গান্ডে একটা স্পিন মারবো, যদি গ্যারেনা আমারে দয়া করে দিয়ে দেয়। তো আমরা এখানে ট্যাপ ট্যাপ করে নিতেছি, মানে টিপাটিপ করতেছি। আচ্ছা তোমরা উল্টা পাল্টা ভাবো না যেন আবার, যেমন স্কারে আমরা ট্যাপ ট্যাপ করতেছি, তারপর নিরানব্বই ডায়মন্ডে সরি নব্বই ডায়মন্ডে পাঁচটা স্পিন মেরে দিলাম। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এখানে কিছুই পাইলাম না। গানা চাচা দিবে না। বাই, তোমরা সবাই ভালো থাকেন।